এই জায়গায় যে ওভেনগুলো দেখলাম, এই দিয়ে আসলে বেকারির মানুষের মনে হয় অনেক কাজে আইবে, এত বড় বড় ওভেন আছিল। হঠাৎ করে চোখের সামনে পড়ে গেল এমন একটা মেশিন। এই মেশিনটা দিয়ে আসলে চা কফি বানানো হয়, যেমন চামিচ দিয়ে করতে সমস্যা বা চামিচ দিয়ে ফেনা বানানো যায় না কোনো বিলেই। আপনি যদি এই মেশিনটা দিয়ে উপরে ধরেন, একটু পরে কঠিন একটা ফেনা হয়, মানে সেরকম একটা ফেনা হয়ে যায় উপরে, দেখতে অনেক সুন্দর লাগে, খাইতে অনেক মজা লাগে।
আমু এই জায়গাতে কিন্তু একটা মেশিন খুলতে আছে, এই যে ব্লেন্ডারগুলো আছে এগুলো খুলতে আছে, দেখা যাক ভিতরে আসলে কেমন কি আছে, ভিতরে দেখতে আসলে কেমন হয়। দর্শক খুলতে খুলতে কিন্তু দেখতে পাইতেছেন ভিতরে কঠিন একটা পলিথিন দিয়ে কিন্তু একদম বান্দান নিয়ে আছে। আজকে বললাম ইতালির এই মার্কেটে, এখন এই জায়গায় অনেকগুলো ওভেন দেখবো, এরপর যদি পছন্দ হয় তাহলে আসলে এই জায়গায় একটা ওভেন নিয়ে নিবো। অনেকদিন ধরে একটা ওভেন কিনবো কিনবো চিন্তায় আসলাম। সো আজকে আই পড়লাম মার্কেটে। হে গেছে, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিল and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক এই জায়গায় যে ওভেনগুলো দেখতে পাইতেছেন, এই ওভেনগুলো অনেক ছোট, একদম একটা প্লেটও এটার মধ্যে ঠিকঠাকভাবে ঢোকে না। পাশে তো একটা প্লেট আনছিলাম, প্লেটটা নেটের মধ্যে যখন টেস্ট করি তখন আর কি প্লেটটা ঠিকঠাকভাবে ঢোকে না, অনেক ছোট অনেক ছোট। এটার সাইজ 10 লিটার। সো পাশে আর একটা আসলে 20 লিটার, ওইটা আবার অনেক বড়। সো এই মার্কেটে যা দেখলাম, আর একটা মার্কেট আছে, ওই মার্কেটে এর চাইতে ভালোটা পাওয়া যায়। আমার আসলে ছোটোটা অনেক বেশি পছন্দ হয়, কিন্তু ছোটোটা দিয়ে আসলে খুব বেশি একটা কাজ বাজ করানো যাইবে না। যদি করতে হয় তাহলে বারবার করে একই কাজ করতে হবে। যেমন এক প্লেট খিচুড়ি যদি গরম করতে যাই তাহলে 3-4 বার করে এটার মধ্যে দেওয়া লাগবে, ছোটো ছোটো বাড়িতে করে, এছাড়া আর কোনো উপায় নেই। সো পাশে যে একটা দেখছিলাম 20 লিটারের, এইটা হয়েছে সেইটা, কিন্তু এটার কোনো বিলেই খুলতে পারতেছি না, বুঝলাম না এটা কি সিমেন্ট দিয়ে একটা ঢালাই ঢালাই করে দিয়েছে কিনা, হ্যাঁ কইতে না, গাম দিয়ে লাগাই দিছে, হ্যাঁ কইতে না।
যাই হোক, এরপর ওভেন দেখতেছি দেখতেছি হঠাৎ করে চোখের সামনে পড়ে গেল আড়াগুলো নিয়ে মেশিন, বিশাল বিশাল আড়াগুলো নিয়ে মেশিন আছে। এই একদম কেক বানাইতে পারবেন, রুটি বানাইতে পারবেন, আরো অনেক কিছু। তো এই জায়গায় যে ওভেনগুলো দেখলাম, এই দিয়ে আসলে বেকারির মানুষের মনে হয় অনেক কাজে আইবে, এত বড় বড় ওভেন আছিল। হঠাৎ করে চোখের সামনে পড়ে গেল এরকম কাবাব বানানোর মেশিন, আস্তে একটা মুরগি এগুলোর মধ্যে দেবেন, একটু পরে
একদম খাওয়ার উপযোগী হয়ে যাবে। তবে ভালো করে যদি মশলা দেন তাহলে আসলে স্বাদটা অনেক বেশি সুন্দর হবে। এরপরে এগুলো যদি একটা খুলিয়ে দেখাইতে পারতাম তাহলে আসলে জিনিসটা বেশি ভালো লাগতো, খোলা একটাও আসলে না। যাই হোক, এরপরে আমরা সামনে গেলাম গিয়ে, এই জায়গায় যাওয়ার পর অনেকগুলো জুস বানানোর মেশিন দেখলাম, জুস মেকার বলতে পারেন। এরপরে আমি পিছনে দেখলাম যে একটা মেশিন খুলছে, ঠিক এরকম এইটার ভিতর সাইডটা, এটার মধ্যে মনে হয় খালি আস্তা মুরগি না, এটার মধ্যে আরো অনেক রকমের রান্না বাড়া এরকম কিছু করতে পারেন। কখনো ব্যবহার করে দেখিনি, সো এ ব্যাপারে খুব একটা বেশি ধারণাও নাই। এরপর হাঁটতে হাঁটতে হঠাৎ করে চোখের সামনে পড়ে গেল এমন একটা মেশিন। এই মেশিনটা দিয়ে আসলে চা কফি বানানো হয়, যেমন চামিচ দিয়ে করতে সমস্যা বা চামিচ দিয়ে ফেনা বানানো যায় না কোনো বিলেই। আপনি যদি এই মেশিনটা দিয়ে উপরে ধরেন, একটু পরে কঠিন একটা ফেনা হয়, মানে সেরকম একটা ফেনা হয়ে যায় উপরে, দেখতে অনেক সুন্দর লাগে, খাইতে অনেক মজা লাগে। যদি আপনারা কখনো ইতালির কাপুচিনো বা আমাদের দেশে বলা হয় ক্যাপাচিনো, না জানি কি বলা হয় আমাদের দেশে এগুলো বলে, বাট ইতালিয়ান ভাষায় বলে কাপুচিনো। সো এই যে ছবি আঁকা আছে উপরে, একদম এটার লাড়া দেবেন একটু পরে সেরকম একটা ফেনা হয়ে যাবে।
যদি কখনো এই ধরনের কফিগুলো খাইয়ে থাকেন তাহলে আসলে অবশ্যই দেখবেন যে কফিগুলোর উপরে কি পরিমাণে ফেনা থাকে। সো ওইগুলোর জন্যই আসলে এই মেশিনটি ব্যবহার করা হয়। হঠাৎ করে একটা ব্যাগের মতন দেখতে পাইলাম, এটা ইলেকট্রিক, এটার মধ্যে হাত পা ঢুকাই ধুয়ে দেবেন, তারপরে আসলে হাত পা একদম গরম হয়ে যাবে। অতিরিক্ত শীতের মধ্যে আসলে এই ধরনের জিনিসগুলো ব্যবহার করা হয়। এরপরে এই জায়গায় কতটি চুল শুকানোর মেশিন দেখলাম, ছোটো বড় মাঝে সাইজে অনেক ক্যাটাগরির চুল শুকানোর মেশিন আছে। যদিও আমি অন্য একটা মার্কেট দিয়ে কিনছি, সো ওই মার্কেট দিয়েই আমার আসলে ওভেন কেনার নেয়াই তৈতে আছে এখন, কারণ এই মার্কেটে মডেল আসলে খুবই কম, মানে অল্প কটা মডেল, মনে হয় 4 না 5টার মতো আছে। কিন্তু যেই মার্কেট দিয়ে চুল শুকানোর মেশিন কিনছি ওই মার্কেটে অনেকগুলা মডেল আছে, অনেকগুলা
সাইজের আছে, ছোট বড় অনেক সাইজের আছে। সো এই মার্কেট দিয়ে যদি চুল শুকানোর মেশিনটা কিনতাম তাইলে মনে হয় আরো জিনিসটা ভালো হতো, কারণ এই মার্কেটে অনেক ক্যাটাগরির চুল শুকানোর মেশিন আছে। যেটা একদম ছোটো এটার দাম হয়েছে €5.95 বা 6 ইউরো বলতে পারেন। বাট আমি ওই মার্কেট দিয়ে কিনছিলাম যেটা চুল শুকানোর মেশিন, হ্যাপি গেছে নামের ওই মার্কেটে। ওই মার্কেটের চুল শুকানোর মেশিনটার দাম নিয়েছিল 10 ইউরো, দেখতেও ভালো আছিল।
10।
কিন্তু এই মার্কেটে এটার দাম কম, কিন্তু দেখতে খুব একটা বেশি ভালো না, প্লাস্টিক প্লাস্টিক লাগে। মানে উপরের যে ইটা কাবারটা যেটা দিয়ে আসলে ওই মেশিনটা বানাইছে এত খ্যাত খ্যাত লাগে, কেমন একটা ভালো লাগে না। যার কারণে আর কি মনে করলাম যে ওই মার্কেট দিয়ে নিয়েই মনে হয় দিচ্ছি। দর্শক, এই জায়গায় যে ফ্যানগুলো দেখতে পাইতেছেন ছোটো ছোটো, এই ফ্যানগুলো দিয়ে আসলে বাসা বাড়ি গরম করা হয়। সো এই ফ্যানগুলো নিয়ে কেউ কখনো বড় একটা ফ্যাক্টরির মতো রুম বা বিশাল রুম গরম করতে যাইবেন না, তাইলে আসলে এত বড় রুম গরম হবে না। প্রত্যেকটা মেশিনের উপর লেখা দেখবেন যে কোন রুমের জন্য আসলে কোন মেশিনগুলো ঠিকঠাক হইবে, কত ওয়ার্ডের। যদি একদম ঠিকঠাকভাবে ঘর গরম করতে চান তাহলে বড় মাপের একটা নিতে হবে, বড় সাইজের একটা নিতে হবে, বেশি ওয়ার্ডের একটা নিতে হবে, তাইলে আসলে একদম অল্প একটু সময়ের মধ্যে ঘর গরম হয়ে যাবে। আর ইতালিতে যা শীত, এগুলো ছাড়া আসলে থাকা খুব কষ্টের হয়ে যায়। দর্শক, এরপরে এই যে এই জায়গাটা দেখতে পাইতেছেন ছোট ছোট ব্লেন্ডার আছে, একদম মিনি ব্লেন্ডার, সম্ভবত ব্যাটারি দিয়ে এইগুলো চলে। মানে এটার মধ্যে ছোট একটা ব্যাটারি দেওয়া আছে, চার্জ দিয়ে তারপর চালাইতে হবে। এই মেশিনটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে, পরবর্তীতে কোনো এক সময় এই মেশিনটা নিলেও নিতে পারি। দর্শক, একটু আগে যে মেশিনটা দেখাইছিলাম যেটা দিয়ে আসলে চায়ের উপরে ফেনা বানানো হয় বা কফির উপরে ফেনা বানানো হয়, ওই মেশিনটা কিন্তু আমি এদিকে নিয়ে নিয়েছিলাম, 2 ইউরোর দাম নিয়েছিল, কইতে আসলে ভুলে গেছি। তো পরবর্তীতে কোনো এক সময় কফি বানাই দেখাম যে কফির উপরে কি পরিমাণে সৌন্দর্য আনা যায়, কি পরিমাণ সুন্দর করে একটা কফি বানানো যায়। এরপরে আমু এই জায়গাতে কিন্তু একটা মেশিন খুলতে আছে, এই যে ব্লেন্ডারগুলো আছে এগুলো খুলতে আছে, দেখা যাক ভিতরে আসলে কেমন কি আছে, ভিতরে দেখতে আসলে কেমন হয়। দর্শক, খুলতে খুলতে কিন্তু দেখতে পাইতেছেন ভিতরে কঠিন একটা পলিথিন দিয়ে কিন্তু একদম বান্দান নিয়ে আছে, ভিতরে ছোট্ট একটা বডি আছে, যেই বডিটা খুব ভারী আছিল, আম্মু যেটা কইলো আর কি। পরবর্তীতে আমি হাতে নিয়েও বুঝতে পারলাম যে বেশ ভালো ওজন আছে। এই মেশিনটা প্রথম পর্যায়ে যখন দেখছি মার্কেটে ঢুকে, তখনই একটা ইচ্ছা ছিল যে মেশিনটা খুলবো, খুললে দেখবো যে এটার ভিতরে আসলে কেমন কি আছে। এরপরে আম্মুরে কইলাম যে আম্মু খোলো, ভিতর দেখতেই ছাড়বো যে এর মধ্যে কেমন, মানে এত ছোট ব্লেন্ডার কেমনি সম্ভব, এত ছোট ব্লেন্ডার দিয়ে কি আসলেই কাজ করা সম্ভব। পরবর্তীতে কোনো এক সময় কিনা তারপর আসলে টেস্ট করতে হবে যে এগুলো দিয়ে কি আসলেই কাজ করা সম্ভব কিনা। কিন্তু এটার উপরে যে লেখা আছিল পেজ রোশন অনেক কিছু নাকি ব্লেন্ডার করা যায়, তবে আশা করবো যে কিছু হইলেও এটা দিয়ে কাজ করা যায়। দর্শক, এইখানে কিছু কিছু মেশিন আছে, এই মেশিনগুলো দিয়ে আসলে ফ্রিজে রাখার লাগিয়ে মালমাত্তাগুলোর একদম সেরকমভাবে প্যাকেট করে যাতে করে বাইরের কোনো বাতাস এগুলোর ভিতরে ঢুকতে না পারে। ফ্রিজের মধ্যে যদি কোনো মাল রাখা হয় আর যদি বাতাস ঢোকে তাহলে মালগুলো নষ্ট হয়ে যায়। দর্শক, এই ছিল আমার আজকের ব্লগ, দেখা হবে পরবর্তী ব্লগে। বাই বাই সবাইকে।